কাজ কাজ আমি বলি প্রথম হচ্ছে নিয়াত করতে হবে এই রমাজানটাতে আমি আমার সমস্ত গোনা মাফ করানোর চেষ্টা করব কারণ বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে কিন্তু তার গোনা মাফ করাতে পারে প্রথম শুরু হচ্ছে আপনি মাসের বাজার আগে করে ফেলবেন আমি তো প্র্যাকটিক্যাল কথা বলবো আর কি আপনি রমাজান মাসের বাজার এই সাবান মাসে করে ফেলার চেষ্টা করেন পারলে ঈদের শপিংটাও করে ফেলার চেষ্টা করেন রমজান মাসে বেশি বাইরে যাবেন এবং টাকা পয়সা নিয়ে গিয়ে সন্তানের হাতে দিয়ে দিবেন না যাও বাইরে গিয়ে মার্কেটিং করে আস এই ভুলটা করতে চাও নিজে পরিবেশ নষ্ট করবে রোজার রোজার যে আধ্যাত্মিকতা নষ্ট হবে আরো হাজারটা যুবকের চোখের জানা করা প্রয়োজন নাই আপনি পরিবারের কর্তা লিস্ট করে ফেলেন আপনাকে আলাদা যতটুকু সামর্থ্য দিয়েছেন মূল মূল জিনিসগুলো কিনে রেখে দেন আর বাকি টুকটাক বাজার আপনি করবেন ঈদের যে শপিংটার কথা বলছি তাই কারণে বলছি লাস্টের দশকে আমরা ঈদের শপিংয়ে বেশি ব্যস্ত থাকি এতে করে লাইন কদকটা আমরা হারিয়ে ফেলি লাস্টের দশক আমরা হয় ইতেকাফ করব করবো নাহলে বাসায় নামাজ পড়ব পরিবারবর্গকে নিয়ে রাত জাগবো যাবেন যাবিন তারাবি নামাজ তো করবোই ইনশাল্লাহ জামাতে এবং আপনি বিষ পড়েন আর আট পড়েন আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করেন নামাজের কোয়ালিটিটাকে বেস্ট করেন ধীরে ধীরে তেলাবাদ করেন ধীরে ধীরে উপস্রেজা করেন নামাজটাকে এনজয় করেন সময় নিয়ে টাইম নিয়ে দুই ঘন্টা সময় লাগুক তিন ঘন্টা সময় লাগুক এনজয় করে নামাজ পড়েন আল্লাহ পাক তৌফিক দান করেন এরপর শেষ রাতে আবার উঠেন পরিবারবর্গকে নিয়ে নামাজে দাঁড়ান একসাথে জামাত করে নামাজ পড়েন পরিবারে নফর নামাজ পড়েন বাসায় বরকত হবেন সাল রাত জাগেন বেশি বেশি দোয়া করেন কিছু তেলাওয়াত করেন কুসিকির করেন তসবি তাহলিল করেন রাতটা কাটিয়েদের শেষের দশকে মার্কেটে ঈদের শপিং করতে চায় না আপনি রমাতারে প্ল্যান করবেন যে আপনার জীবনে বড় বড় পাপগুলো কি কি হয়েছে এই পাপগুলো যদি মানুষের সাথে জড়িত হয়ে থাকে আপনি মানুষের সাথে গিয়ে গিয়ে ক্ষমা নিয়ে নেবেন কারো টাকা নিয়েছেন দেন নাই দিয়ে দিবেন কারো সম্পত্তি পায় দেন নাই দিয়ে দিবেন কারো হকটা নষ্ট করেছেন গালি দিয়েছেন গীবত করেছেন বা তোহমত দিয়েছেন অপমান করে ইত্যাদি ক্ষমা চেয়ে নেবেন রমাদান মাসে মানুষের হকটা দিয়ে দেন আল্লাহর কাছে জড়িত যে পাপগুলো আছে এটা জন্য ইস্তেগফার যথেষ্ট খালি যদি বলেন আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়াtubু এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন সব এবার প্র্যাকটিক্যালি যাবেন সাহরি করবেন সারির মধ্যে বারা আছে সাহরি না করে রোজা রাখাটা উচিত না সাহারির মধ্যে বারাকা আছে একটা খেজুর হোক এক গ্লাস পানি হোক আপনি শাড়ি করবেন এর মধ্যে বার কাজ এবং শাড়ির সময় এমন এমনভাবে খাবেন না যে এটা আপনার জীবনের শেষ খাওয়া কথা বুঝতে পারছেন এত বেশি আইটেম করতে যায় না এত বেশি বিলাসী হয়ে গেলে রোজার আধ্যাত্মিকতা থাকবে না সেহেরিতে অল্প খান যদি খেতে হয় পেটের তিন ভাগের এক ভাগ খান এক ভাগ ফাঁকা রাখেন এক ভাগ আপনি পানি দিয়ে পূর্ণ করেন এখনকার কিছু তথাকথিত আশেখা রসুলের মতো হতে যায় না যাদের ঘুরির জ্বালায় চেয়ারে বসতে পারে না এই কাজ করতে যায় না স্যারির পরে রোজা রেখেছেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন খুব সিম্পল জিনিস খুব বেশি কিছু দরকার নেই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতে পড়ার চেষ্টা করেন বাসার থেকে অজু করে বের হবেন প্রত্যেক পদক্ষেপ হাঁটবেন আপনার একটা স্টেপে একটা করে গোনা মাফ হবে একটা নেকি লিখা হবে মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে একে দশ দিয়ে গুণ করা হবে রমজান মাসে আরো সত্তর দিয়ে গুণ করা হবে ফজরের নামাজটা জামাতে পড়লেন নামাজটা জামাতে পড়ার পর আপনি বসে থাকবেন কিছু সময় দিকে রাজঘাট তাজবিদ হালিল করবেন পারলে এক পারা করে কোরআন তেলাবাদ করবেন রমাদান মাসে প্রত্যেকদিন দিন এক পারা করে কোরআন তেলাবাদ করার চেষ্টা করবেন তিরিশ দিন তিরিশ পাড়া রমাদানের অ্যাটলিস্ট একটা খতম পড়া যাবে অ্যাটলিস্ট একটা খতম চেষ্টা করা যায় না ইনশাআল্লাহ ফজরের নামাজ হয়ে গেছে আপনি কোরআন তেলাবাদ করেন এক পারা পড়তে সময় লাগবে আধা ঘন্টা চল্লিশ মিনিট কারো এক ঘন্টা এরপর সূর্য উঠে যাবে উঠে গেলে পরে আপনি দু রাখা তেসরাকে নামাজ পড়বেন নামাজটা পড়ে বাসায় যাবেন আল্লাহ নবী বলছেন সাল্লাহ আলী হাসাল্লাম আপনার আমল নামায় একটা কবুল হজ একটা কবুল ওমরান নেকে লিখা হবে ইনশাআল্লাহ এবার রেস্ট করেন বাসায় গিয়ে রেস্ট করেন যখন ঘুমাবেন তখন ঘুমের সুন্দাগুলো আদায় করেন যে ক্লাস করেন খুদ এন দিয়ে গা মাসা করেন আইতাল কুর্সি পরে ঘুমান ঘুমের দোয়া পরে ঘুমান ঘুমটাও নাকি হবে স্যার এরপর হয়তো আপনি কাজে যাবেন চাকরিতে যাবেন বা ব্যবসায় যাবেন বা আপনি শিক্ষাক্ষেত্রে যাবেন ইত্যাদি ইত্যাদি যে ক্ষেত্রেই যান না কেন আপনি মনে রাখবেন আপনি রোজাদার যে ক্ষেত্রেই যান আপনি মনে রাখবেন আপনি রোজাদার আমি কারোর সাথে এখন ঝগড়া করতে পারবো না কারোর সাথে এখন মারামারি করতে পারবো না আমি কারো জিবত করতে পারবো না আমি মিথ্যা বলতে পারবো না আমি মাপে কম দিতে পারবো না আমি জনগণকে ঠকাতে পারবো না আমি রোজা দা এটা মনে রাখলে পরে দেখবেন ইনশাল্লাহ আপনি আল্লাহকে পাচ্ছেন আল্লাহ করছি না স্ত্রী সহবাস করছি না কার ভয় আল্লাহর ভয় না এত কঠিন কাজ করার পরেও রোজা নেকি পাওয়া যাবে না যদি রোজা রাখা অবস্থায় আমি মিথ্যা বলি মাপে কম দেই গিবত করি খাই জেনা করি ইত্যাদি নবিসুল বলেছেন সেই ব্যক্তির পানাহার ছেড়ে দেয় আল্লাহর কিচ্ছু যায় আসে না যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজ করেছে মা বলবো রোজা রেখে যদি বেপর দেয় চলেন রোজার কোনো দাম নাই রোজা রেখেও যদি এমন কাপড় পরে চলেন যেই কাপড় পরা না পরে একই কথা ঢাকা শহরের ফ্যামিলিস্ট মেয়েদের মতো জিন্স আর গেঞ্জি পরে ঘোরেন রোজা রাখা না রাখা পরে একই কথা এটা রোজা হয়নি উপবাস হয়েছে উপবাস ইকোনমিক সেকশন আমরা যারা আছি আমরা যদি রোজা রেখেও সুদ খাই আমার রোজা রাখা না রাখা আল্লাহর কিছু যায় আসে না আমরা ধর্মীয় ক্ষেত্রে যারা আছি জানা জানা অনুযায়ী এমন যদি না করি দিনকে দুনিয়ার স্বার্থে ব্যবহার করি আমাদের রোজা রাখা না রাখায় কিছু যায় আসে না আমরা যদি মিথ্যা বলি অন্যের গিয়ে বোধ করি অশ্লীল অশ্লীল কাজ করি গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাই ওর সাথে কফি খেতে যাই ডেটিং করতে যাই এই যে ফেসবুকের মাধ্যমে চ্যাটিংয়ে প্রেম করি ইউটিউবে অশ্লীল ভিডিও দেখি পর্নোগ্রাফি দেখি ইত্যাদি ইত্যাদি এইসব রোজা রাখা না রাখা আল্লাহর কিচ্ছু যায় আসা আমি এক হাত করে মিনতি করছি ভাই খাওয়া পান করা স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নাম রোজা নয় এটার নাম রোজা নয় এটা একটা অংশ রোজার মাত্র রোজা রেখে আল্লাহর যাবতীয় হারাম ত্যাগ করলে পরে রোজা হবে সব এই কাজগুলো করার চেষ্টা করি আল্লাহ করুন